প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই কিছু বক্তব্য লইয়েরে অনরার কাছে আইস্যি এই মুহূর্তে, লাইভত আইস্যি। আঁর বক্তব্যর শুরুতেই আঁই গভীর শ্রদ্ধা লই স্মরণ গরির, গভীর ভালোবাসা লই স্মরণ গরির 24-র এই অভ্যুত্থানত মধ্যে যারা, যে ছাত্র জনতার যে আন্দোলনত অভ্যুত্থানত যারা নিহত অইয়ে তারারে শ্রদ্ধা ভরে স্মরণ গরি। আঁই ধন্যবাদ জানাই যারা বর্তমানে এক্কান তত্ত্বাবধায়ক সরকার গঠন গইজ্জে এবং দেশরে সুন্দর এক্কান নির্দেশনা দের এবং সুন্দর এক্কান পরিস্থিতির জন্য ঘুরাই লই আইয়ের, এক্কান বন্দরত ভিড়াইবার চেষ্টা গরের, সুন্দর এক্কান বন্দরত ভিড়াইবার চেষ্টা গরের দেশরে। ইতারারে আঁই আঁর অন্তরর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ জানাই। প্রিয় এলাকাবাসী, আঁই 2011 নির্বাচিত চেয়ারম্যান 11 হইতে 16 পর্যন্ত। এরপরে দলীয় নমিনেশনর যেই পদ্ধতিতে বাংলাদেশত স্থানীয় সরকারর নির্বাচন অইয়ে, এই নির্বাচন আঁই গরিত ন ফারি। এবং এক্কান পর্যায়ে আঁই বিদ্রোহী প্রার্থী আছিলাম 16ত, কিন্তু এক্কান পর্যায়ে আঁত্তে সরি আইয়ন ফইজ্জে বিভিন্ন চাপর কারণে। এরপরে 2021-ত যে নির্বাচন ডেট দিয়ে, এই নির্বাচনত মধ্যে আঁই নির্বাচন গরিবার লাই প্রস্তুতি লইয়েরে লাইম্মি এবং নমিনেশন পেপার জমা দিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপর বিষয় অইলদে, ঋণ খেলাপি জামিনদাতা হইয়েরে আঁর নমিনেশন খারিজ গরি দিয়ে। এই যে ফটিকছড়িত্তুন শুরু গরি, রিটার্নিং অফিসারত্তুন শুরু গরি, আঁত্তে বাংলাদেশের সর্বোচ্চ আদালত এপিলেট ডিভিশন, সুপ্রিম কোর্টর এপিলেট ডিভিশন পর্যন্ত এই নির্বাচনর লাই লড়াই গরন ফইজ্জে। এই নির্বাচনত আঁর প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছিল 17 বছর আওয়ামী লীগর সাধারণ সম্পাদক জনাব সোলায়মান সাহেব, নৌকা লইয়েরে ইলেকশন গইজ্জে। 2021-র সেই ইলেকশন আইয়েরে আঁই 14 মাস আইনি লড়াই গইজ্জি সুপ্রিম কোর্ট পর্যন্ত। এবং আইয়েরে 14 মাস পরে নির্বাচন ওই 23-র 20শে মার্চ, 14 মাস পরে। আঁই ইনশাল্লাহ আইনি লড়াইত জিততি, নির্বাচনত জিততি।
এই নির্বাচনত জিতিয়েরে 1 বছর 3 মাস আঁই এই ইউনিয়ন পরিষদত আইস্যি এবং আঁই আপ্রাণ চেষ্টা গইজ্জি পরিষদরে জনকল্যাণমুখী গরিবার লাই, জনসেবার, স্থানীয়ভাবে স্থানীয় মানুষর, ইউনিয়ন পরিষদর মানুষর, ইউনিয়নর মানুষর সেবার কেন্দ্র যেন এই ইউনিয়ন পরিষদ অয়, এই চেষ্টা আঁই মনে প্রাণে গইজ্জি এবং আঁর চেষ্টা এখনো অব্যাহত আছে। এর মধ্যে গত 5ই আগস্ট 24-র বিপ্লব সংগঠিত অনর পরে হয়তো সরকার পরিবর্তন অইয়ে। এই পরিবর্তনর পরদিন অইতে আঁই ইউনিয়ন পরিষদত আছি। ইউনিয়ন পরিষদর অবস্থানর হারন অইলদে ইউনিয়নর মানুষ যেন হনো হারনে হনো কিছুর মধ্যে সেবাত্তুন বঞ্চিত ন অয়, হনো সেবাত্তুন বঞ্চিত ন অয়। ইউনিয়ন পরিষদ, অনরা জানন, ইউনিয়ন পরিষদ এন এক্কান স্থানীয় সরকারর সর্বনিম্ন স্তরর এক্কান পদ চেয়ারম্যানি। এই চেয়ারম্যানি গরন বা ইউনিয়ন পরিষদ চালাইতে গেলে সর্বক্ষেত্রেই সমন্বয় গরন ফরে, লিয়াজো গরন ফরে। মনে গরন, উগ্গা মানুষ আওয়ামী লীগত্তুন নির্বাচিত বা বিএনপিত্তুন নির্বাচিত বা জামাতত্তুন নির্বাচিত বা নির্দলীয় স্বতন্ত্র প্রার্থী হিসাবে, আঁর ডইক্যা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত অক। অনর ফোঁয়ারে ফোঁয়ারে ইউনিয়নর সমস্ত মানুষ এহন এতে চেয়ারম্যানর লাই এক অই যন ফরে। চেয়ারম্যান বিয়াগুনর লাই এক অই যন ফরে। একই কাতারত থিয়াই যন ফরে। সঙ্গত কারণে এই সময় মধ্যে বিয়াগুনর লাই এক্কান লিয়াজো বা সমন্বয় অয় বিয়াগুনর। এবং সর্বক্ষেত্রে সব কিছুতে ইউনিয়ন পরিষদর লিয়াজো গরন ফরে উপজেলা প্রশাসনর লই। উপজেলার প্রশাসনর লিয়াজো ছাড়া হনো অবস্থাতে ইউনিয়ন পরিষদ চলন মুশকিল অই ফরে। মন্ত্রণালয়র লই, সরকারর লই, বিয়াগিনর লই তো এক্কান সমন্বয় গরন ফরে। এহন ব্যক্তিগতভাবে আঁই স্বতন্ত্র প্রার্থী হিসাবে আছিলাম, স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন গইজ্জি, স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত অই বখতপুর, নির্দলীয় স্বতন্ত্র প্রার্থী হিসাবে। এহন অইন্য হনো পার্টির দলর লয় লিয়াজো গরিবার তো প্রশ্নই ন উডে। এই লিয়াজো শব্দ বিভিন্ন এক্কান পত্রিকায় ইন্টেনশনালি লেইক্কে, যিয়ান অত্যন্ত গর্হিত এবং এই জিনিসটা নিন্দনীয়। আঁত্তে চেয়ারম্যান হিসাবে আঁই যতটুকু ফাইজ্জি সমন্বয় গরি উন্নয়ন গরিবার চেষ্টা গইজ্জি, লিয়াজু গরি উন্নয়ন গরিবার চেষ্টা গইজ্জি, থাইবার চেষ্টা ন গরি। যেহেতু এই সময়ত 2021 হইতে 23 পর্যন্ত যেই লড়াই আঁই গইজ্জি, এই সময়ত সর্বোচ্চ ক্ষমতার মধ্যে আওয়ামী লীগই আছিল। সে সময়ত আঁত্তে মাথা নত গরন ন ফরে, কিয়ত্তে এই লিয়াজু গরিয়েরে নির্বাচন গরন ন ফরে। আঁই মাথা উঁচু গরি নির্বাচন গরি জিতিয়েরে আইস্যি। এহন নির্বাচন নির্দলীয় প্রার্থী, হার লই, বিয়াগুন লই তো আঁর এক্কান সম্পর্ক আছে, প্রত্যেক দলর লই তো আঁর এক্কান সম্পর্ক থাইবার হতা। কিয়ল্লাই লিয়াজু গরি থাহন ফরিবো, ইয়ান একবারে ডাহা এক্কান মিথ্যা হতা। আঁত্তে যদি হনো কারণে আঁত্তে যন গই ফরে, আঁই মাথা উঁচু গরি যাইয়ুম গই। হনিকিয়ার হাতে মাথা নিচু গরি আর বখতপুরর ইউনিয়ন পরিষদর চেয়ারত বই থাইক্কুম, এইল্লা মানুষ আঁই ন। আঁই আবারও রিপিট গরির, এইল্লা মানুষ আঁই ন। হনিকিয়ার হাছে মাথা নত গরিয়েরে আঁত্তে ইউনিয়ন পরিষদর চেয়ারত বইন ফরিবো, ইয়ানর লাই আঁই হনো সমত মাথা নত গইত্তাম ন ইনশাআল্লাহ। মাথা নত অইলে একমাত্র আল্লাহর হাছে অইবো, যিয়ান অয় আল্লায় গরিবো সমাধান। এবং আইনগত যে ভিত্তি আছে, আইনগত ভিত্তিতে আইনগতভাবে যিয়ান যিয়ান গরন ফরে আঁই ইন গইত্তে প্রস্তুত আছি। হনিকিয়ে যদি এক্কান ভুয়া হতাবার্তা হয়, তইলে ইয়ানর প্রতিবাদ ইনশাআল্লাহ আঁই গইজ্জুম। আঁই প্রতিবাদ গরির। সাঙ্গু পত্রিকায় যে রিপোর্ট গইজ্জে, আঁই লিয়াজু গরি আছি, ইয়ান আঁত্তে অত্যন্ত আঁত্তে খুব খারাপ লাইগ্যে। আঁই ইয়ানল্লা আইনি ব্যবস্থা নিয়ুম ইনশাআল্লাহ। অনরারে হই, এবং বখতপুরর উন্নয়নল্লাই আঁত্তে যেডে যেডে যন ফরে, বখতপুরর মানুষর কল্যাণল্লাই আঁত্তে যা যা গরন ফরে, বখতপুরর মানুষর শান্তির লাই যা যা গরন ফরে, বিয়াগিনে আঁই ইনশাআল্লাহ গইজ্জুম। হনো বাদ দিতাম ন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই রিপোর্টর ব্যাপারে মানে পত্রিকা সংশ্লিষ্ট কারো লয় যোগাযোগ করছেন না?
আঁই এডে স্থানীয় রিপোর্টার জিকুর লই যোগাযোগ গইজ্জি, জিকু এক্কান ইয়া ফাটাইয়ে আঁর হাছে, যিয়ানর মধ্যে জিকু হইয়ে যে আঁই এই রিপোর্ট ন গরি। রিপোর্ট ন গরে বুলি ও অস্বীকার, ও হদ্দে আঁই হনো রিপোর্টই ন গরি, আঁই হনো সমতই এইরকম রিপোর্ট যাচাই বাছাই ন গরি গইত্তাম ন। আঁই জানি অনর সম্বন্ধে। আর এহন আঁরে এক্কান মেসেজ ফাটাইয়ে, মেসেজ ছাড়া ইচ্ছে অইলে অনরা দেখাইত ফারি, আর দেখাইয়ুম কিনা চন। দেখাইত ফারি। দ্বিতীয় হতা, আঁই সাংবাদিক, এই তারার সম্পাদকরে ফোন গইজ্জিলাম, আজিয়া মনে হয় মিনিমাম 40 বার। সম্পাদকে হনো ফোন ন ধরে, শেষমেশ একবার ফোন ধইজ্জে, অর্ধেক হতা হঅনর ফরে ও হাডি দিয়ে, ও হতা হাডি দিয়ে এবং আঁরার যারা সাংবাদিক ভাই অক্কল উপস্থিত আছে, তারা উপস্থিতিতে আঁই ফোন গইজ্জিলাম। ও ফোন হতা হঅনর ফোঁয়ারে ফোঁয়ারে হাডি দিয়ে, হতা পূর্ণাঙ্গ হইতো ন দে ও। ও হাডি দিয়েরে মোবাইল বন্ধ গরি দিয়ে।
আঁত্তে এক্কান হতা অইলদে, এই পত্রিকার হনো মূল্যায়নও নাই। এই মানে ফটিকছড়ির মধ্যে এই পত্রিকা কেউ খুব একটা ফরে তাও ন। ইয়ান হদিক্কে এক্কান কমপ্লেক্স সৃষ্টি গইজ্জে, বিভিন্ন চেয়ারম্যান নামে বদনামি গইজ্জে। চেয়ারম্যান অক্কল স্ব স্ব জাগাত বহাল তবিয়তে আছে, হনেকে এত জন গইরা ফরে, কারণ মানুষ অয় জানে, যারা আন্দোলন গইজ্জে, বিপ্লব গইজ্জে, তারাই জানে। স্থানীয় সরকারর সর্বনিম্ন স্তরর এক্কান স্থান অইলদে ইউনিয়ন পরিষদ। জনগণর লয় সরাসরি সম্পৃক্ত এই ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদর চেয়ারম্যানর বিরুদ্ধে আন্দোলন গরিবার কিছু নাই। চেয়ারম্যানর বিরুদ্ধে চেয়ারম্যানরে হিট গরিবার, বিশেষ গরি ফটিকছড়ির মধ্যে এইল্লা হনো আন্দোলনও নয়। ফটিকছড়ির উপজেলার মধ্যে হনিকার লয় হনিকার লয় হিংসা, হানাহানি, মারামারি কিচ্ছু নয়। এবং হনিকায় ইয়ান লয় অসন্তুষ্ট ন। আঁরা যারা আছি এখন, যে যে দল গরুক না কেন, আঁরা দিন শেষে বেয়াগ্গুন ভাই ভাই। বেয়াগ্গুনর কাছে আঁরার অনুরোধ যে চেয়ারম্যান অক্কল তো রুদ্ররোষর একটা শিকার অইবার হনো হারন নাই। চেয়ারম্যান অক্কল এইল্লা কিছু ন গরদে ফটিকছড়ির মধ্যে অন্য দলরে, আওয়ামী লীগত্তুন অই, স্বতন্ত্র অই, কিন্তু কেউ হারে কেউরে কেউ হিংসা গরিয়েরে হনিকে হনিকে ফেলাইবার চেষ্টা ন গরে, হনিকারে হনিকে দুঃখত ফেলাইবার চেষ্টা ন গরে, হনিকে হনিকার অপকারও ন গরে। সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে এই আমি। তো ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান অক্কলে সেবা গরিবার মন মানসিকতা লইয়েরে আইস্যি। ইউনিয়ন পরিষদর নির্বাচন গরি, যে দলত্তুন গরিব না কেন, সেবা তো গরন ফরে, ন গরিত ফাইত্তো ন। এবং আঁই এক্কান বিয়াগ্গুনর বিয়াগ দলর কাছে, যারা যে দলে হোক, যারা বর্তমান সরকার আছে, বর্তমান সরকার লই যেই উপদেষ্টা আছে, তারার কাছে আঁর বিনীত অনুরোধ, যারা ইতারার পক্ষ লইয়েরে কাজ গরের, ইতারার কাছে অনুরোধ, বিভিন্ন দলর কাছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যা আছে, বিয়াগ দলর কাছে অনুরোধ দে, উন্নয়নর স্বার্থে যে দলত্তুন নির্বাচিত গরিব না কেন, একজন নির্বাচিত চেয়ারম্যান, একজন জনপ্রতিনিধি অবশ্যই ইউনিয়ন পরিষদত প্রয়োজন। ইবার দ্বারা ছাড়া অন্য হনো হারণে ইয়ত উন্নয়ন অইবো, এইল্লা খুব কম। যদি এই জিনিসসান বিভিন্ন ইউনিয়ন পরিষদর চেয়ারম্যানর পোস্টটান যদি খালি গরি দেয়, তইলে স্থানীয় মানুষ বেশি হষ্ট পাইবো বুলি আমি মনে গরি। তাই বিয়াগ্গুনর কাছে আঁই ধৈর্য এবং সহিষ্ণুতা আশা গইজ্জুম। বিয়াগ্গুনে মিলিয়েরে আঁরা যেন, ইয়ান আঁরার দেশ, ইয়ান আঁরার অঞ্চল, মানুষও আঁরার, চেয়ারম্যানও আঁরার, মেম্বারও আঁরার, সরকারও আঁরার, দেশও আঁরার। আঁরা বিয়াগিনর জানমালর হেফাজত গরিবার দায়িত্ব আঁরার। আঁরা যারাই আছি, সরকারত থাকি বা স্থানীয় সরকারত থাকি, আঁরা সম্মিলিতভাবে বিয়াগুনর উদ্যোগে আঁরা বিয়াগুনর জান মাল নিরাপত্তা দিয়ুম এবং বিয়াগুনর লয় এক্কান সমন্বয় গইজ্জুম, বিয়াগুনর লয় এক্কান সদ্ভাব সৃষ্টি রাখিয়েরে যেন আঁরা চলিত ফারি।
উপজেলা প্রশাসনর লয় সবচাইতে বেশি লিয়াজু গরন ফরে, সবচাইতে বেশি সাপোর্ট ইতারার লাগে। তাই বিয়াগুনরে ধন্যবাদ। বিয়াগুন শান্ত এবং ইয়া থাকিবার আশা গরিয়েরে আঁই আশা গইজ্জুম। বিয়াগুন যেন একে অন্যরে সহযোগিতা গরে, ইয়ান আঁই আশা গইজ্জুম। ধন্যবাদ বিয়াগুনরে।
আচ্ছা, আমরা জানি স্যার যে বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি লইয়ে আঁরা জানি যে পরিস্থিতি খুব চেয়ারম্যান সমিতি আছে। এই চেয়ারম্যান সমিতির মধ্যে হনো আলাপ আলোচনা হয় না। এছাড়াও আছে যে রিপোর্ট, এই রিপোর্ট লইয়ে হনো আলোচনা হয় কিনা?
এই রিপোর্ট লই আঁরা হালি এক্কান ফোন গইজ্জিলাম চেয়ারম্যান অক্কলরে, চেয়ারম্যান অক্কলরে তো আছে, বিয়াগুন স্ব স্ব অবস্থানত আছে, হনিক্কা ন যায়। বিয়াগুন খুব একটা ইয়ানরে আমলত দেবার মতন ইয়া ন যে আমলত খুব ন লয়। আঁত্তে নিজর থেকে যেহেতু আঁই ফইলার দিন অইতে আছিলাম, আঁই 5ই আগস্ট আঁর নির্বাচন অইয়ে, সরি, 5ই আগস্ট সরকার পরিবর্তন অইয়ে, 6ই আগস্ট অইতে আঁই পরিষদ গইজ্জি। এবং 6 আগস্ট পূর্ণাঙ্গ আঁত্তে রেকর্ড আছে, আঁই ইউএনও সাবর সঙ্গে যোগাযোগ গইজ্জি 6 আগস্ট, বিভিন্ন উপজেলার বিভিন্ন অফিসার অক্কলর লয় যোগাযোগ গইজ্জি। সর্বক্ষেত্রে আঁর যোগাযোগ রক্ষা অইয়ে, আঁই ইউনিয়ন পরিষদত আছিলাম। হনিক্কার লয়, হনো ব্যক্তি স্বার্থে হনিক্কার লয় লিয়াজু ন গরি। লিয়াজু গরন ফইল্লে সরকারিভাবে সরকারর প্রশাসনর লয় লিয়াজু গইজ্জি। যেহেতু আঁই ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান সরকারর এক্কান অংশ এবং আঁত্তে সরকারর লয় লিয়াজু গরি চলন ফরিবো ইউনিয়নর স্বার্থে, এতল্লাই আঁই লিয়াজু গইজ্জি। অন্য হনো লিয়াজু, চেয়ারম্যান থাইবার লাই, চেয়ারম্যানি গরিবার লাই হনো লিয়াজু ইনশাআল্লাহ আঁর দ্বারা অইতো ন, আঁই ন গরিও।